ভারত পাকিস্তান সাম্প্রতিক অশান্তির আবহে মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দুর্গাপুর বরসডিহি গ্রামে শনিবার রাতে একটি ড্রোন উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার অমিত কুমার সাউ বলেন, উদ্ধার হওয়া ড্রোনটি কোথা থেকে এসেছে পুলিশ তা খতিয়ে দেখছে। ড্রোনটি পরীক্ষা করার জন্য বিএসএফ নিয়ে এসে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে সামশেরগঞ্জ থানার অন্তর্গত নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর বরসডিহি গ্রামে কিছু যুবক মাঠের পাশে বসে গল্প করছিল। সেই সময় গ্রামের 35 বছর এক যুবক ভুট্টা জমির পাশে পরিত্যক্ত অবস্থায় একটি ড্রোন পড়ে থাকতে দেখেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এরপর গ্রামে বেশ কিছু যুবক আশেপাশের এলাকায় কথাবার্তা বলে ড্রোনটি কেউ শুটিং করানোর জন্য উড়িয়েছে কিনা তা খোঁজখবর করেন। যদিও সেই সময় ড্রোনটির কোনো মালিককে খুঁজে পাওয়া যায়নি। এরপর ওই যুবক ড্রোনটিকে নিজের বাড়িতে নিয়ে যান। নিমতিতা গ্রাম পঞ্চায়েত স্থানীয় সদস্য বলেন, পলাশ নামের ওই ব্যক্তি ড্রোনটি নিজের বাড়িতে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই এলাকার ড্রোন উদ্ধারের খবর ছড়িয়ে পড়ে। এরপর স্থানীয় পঞ্চায়েত তরফ থেকে উপপ্রধান অলোক দাস এবং আমি এই যুবকের বাড়িতে যাই ড্রোনটিকে দেখার জন্য। তিনি জানান, এলাকার ড্রোন উদ্ধার হয়েছে, সেই খবর ছড়িয়ে পড়তে বেশিক্ষণ সময় লাগেনি। প্রচুর মানুষ কিছুক্ষণের মধ্যে যুবকের বাড়িতে সামনে জড়ো হয়ে যান। ঘটনার খবর দেওয়া হয় সামশেরগঞ্জ থানায় এবং বিএসএফ আধিকারিকদের। এরপর নিমতিতা ক্যাম্প থেকে বিএসএফ আধিকারিকরা এসে ড্রোনটি পরীক্ষা নিরীক্ষার জন্য নিজেদের হেফাজতে নেন। নাম না প্রকাশের শর্তে স্থানীয় গ্রামে বেশ কিছু বাসিন্দা বলেন, সাম্প্রতিক অশান্তির কারণে শামশেরগঞ্জে এমনিতেই কিছুটা উত্তেজনা এখনও রয়েছে। তার মধ্যে ভারত পাকিস্তান অশান্তির আবহে ড্রোন উদ্ধারের ঘটনা নতুন করে গ্রামে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা জানান, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শামশেরগঞ্জ থানার অন্তর্গত দুর্গাপুর বরসডিহি এই গ্রামে রাজ্যের শেষ গ্রাম। এরপর গঙ্গা নদী এবং তারপর বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকা। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, সেই এলাকায় পরিত্যক্ত অবস্থায় ড্রোনটি উদ্ধার হয়েছে। তার খবর কাছেই রয়েছে নিমতিতা বিএসএফের ক্যাম্প। ড্রোনটিকে হাতে নিয়ে পরীক্ষা করে একাধিক গ্রামবাসী দাবি করেছেন, ওই ড্রোনের মধ্যে কমপক্ষে 5 থেকে 6টি ক্যামেরা রয়েছে। কিন্তু কিভাবে ড্রোনটি বরসডিহি গ্রামে এসে পৌঁছালো তা কেউ বুঝে উঠতে পারছে না। যদিও সামশেরগঞ্জ থানার এক আধিকারিক জানিয়েছেন, রবিবার এক যুবক ড্রোনটি নিজের বলে দাবি করেছেন। ড্রোনটি কী কারণে সীমান্তবর্তী এলাকায় ওড়ানো হচ্ছিল এবং ওই যুবক ল্যাপটপ ও মোবাইল ফোনের যাবতীয় রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে। যদি দুর্গাপুর বরসডিহি গ্রামের অনেক বাসিন্দা সন্দেহ করছেন, রাতের অন্ধকারে গোপনে চোরবৃত্তি করার জন্য ড্রোনটিকে ব্যবহার করা হচ্ছিল। আবার অনেকে আশঙ্কা করছেন, সম্ভবত সীমান্তবর্তী প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে ড্রোনটি উড়িয়ে এসেছিল। তাদের ধারণা, ড্রোনটি কন্ট্রোল ইউনিটের রেঞ্জের বাইরে চলে যাওয়ার জন্য সেটিকে সঠিক জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। ড্রোনটি মডেল, তার কার্যক্ষমতা এবং অন্যান্য বিস্তারিত বিষয় নিয়ে ইতিমধ্যে বিএসএফ এর তরফ থেকে খোঁজখবর নেওয়া শুরু হয়েছে।